এই ভিডিওটা দেওয়া আছে, যেটাতে ডায়াগ্রাম দেখানো আছে, বিস্তারিত বোঝানো আছে ডায়াগ্রামটা সম্পর্কে। আমি আপনাদেরকে কথা দিতেছি যে ভিডিওটা দেখার পরে কারেন্টের কাজ সম্পর্কে আপনাদের আর কোনো কিছু জানার বাকি থাকবে না, আপনারা একেবারে পাকা মিস্ত্রি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতেছেন নাট ড্রাইভারের সাহায্যে আমি কাজটা করতেছি।
ঠিক আছে, এটা ঠিকভাবে টাইট না হলে আবার সমস্যা হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবগুলা এখানে বসায় ফেলছি। এই যে বসানোর পর সবগুলা টাইট দিয়ে ফেলছি, কোনটা নড়তেছে না। হ্যাঁ, এখানে লুজ কানেকশন রাখা যাবে না। এখন আমরা ওয়ারিংটা দিব, ওই বিষয়টা আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলা সুইচ। তো যেহেতু সুইচ, এগুলার এক পাশে আমরা এই তারটা এইভাবে করে পেঁচায় দিয়ে শক্ত তার তামা, এই শক্ত তামাটা আমরা এভাবে ঢুকায় দেব, তাহলে সহজ হবে। বিষয়টা আপনারা বুঝবেন কেমনে, যে পাশে লাল অংশটা থাকবে সুইচের, এটা হচ্ছে অন অংশ, তো উপরে দিলে অফ হবে, নিচে দিলে অন হবে। তার মানে এই পাশে হচ্ছে সবগুলা কন্টাক্ট পাবে, অর্থাৎ এই তারটা তামাটা এই পাশে ঢোকায় দিতে হবে, এই পাশ থেকে এই পাশে। তো যে অংশটা বেশি অংশ ফাঁকা থাকবো এটার পাশাপাশি যেদিকে এদিকে ঢোকায় দিতে হবে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তামাটা আমি এদিক দিয়ে প্রবেশ করাইতেছি, ঠিক আছে। তামাটা আমি এদিক দিয়ে প্রবেশ করাইতেছি, আপনারা এই যে হয়ে গেছে। এখন আমরা টাইট দিয়ে নেব, ঠিক আছে। যে আমাদের সার্কিট ব্রেকার অফ অবস্থায় আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা এখান থেকে আউটপুট বের করব। অফ অবস্থায় এখানে আউটপুট বের করে আমরা এই যে বোর্ড আছে, বোর্ডের যে অংশে পিউজ রয়েছে, পিউজের এক প্রান্তে লাগাই দেব, ঠিক আছে। কোন আউটপুট, লাইন আউটপুট, লাল তারের আউটপুট বের করব। দেখেন আমাদের তারটা যদি চিকন হয় তাহলে একটু ওইভাবে তারের উপর দিয়ে ভেঙে দিবেন, ভেঙে দেওয়ার পরে এভাবে দিবেন, কারণ এটা অনেক মোটা তো, এটা অনেক মোটা তো, এই জন্য এটা এখানে না হলে শক্ত হয়ে ধরবে না, ঠিক আছে। চলেন টাইট দিয়ে দিই, টাইট দিয়ে দিচ্ছি। এখন এই যে প্রান্তটা, এটা হচ্ছে ফিউজ আছে, ফিউজ, ফিউজে ঢোকানোর আগে বোর্ডের ছিদ্র, ছিদ্র করা না থাকলে ছিদ্র করে নেবেন, আর যদি ছিদ্র করা থাকে তাহলে ছিদ্র দিয়ে প্রবেশ করাবেন, প্রবেশ করায়া তারপরে বোর্ডে নেবেন। এখন আমাদের ফিউজ হচ্ছে এটা, ফিউজের যে প্রান্তে আমাদের ইনপুট দেওয়ার ওই প্রান্তে আমরা দিয়ে দিব, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফিউজ, ফিউজের অপর প্রান্ত থেকে আমরা আউটপুট বের করছি। এই আউটপুটটা